এক রাজার একমাত্র ছেলে। রাজপুত্রের বয়স এসেছে বিয়ে করার। রাজা খুশি মনে পাত্রী খোঁজা শুরু করলেন। অনেক রাজকন্যাকে দেখলেন, কিন্তু কেউই তার পছন্দ হয়নি। একদিন রাজা শুনলেন, দূরের এক রাজ্যে এক অসাধারণ সুন্দরী রাজকন্যা আছে। রাজা সেখানে একজন দূত পাঠালেন। দূত ফিরে এসে বলল, রাজকন্যা সত্যিই যেমন বলা হয়েছিল তেমনই সুন্দরী। রাজা খুশি হয়ে নিজেই রাজকন্যাকে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজকন্যাকে দেখেই রাজা মুগ্ধ হয়ে গেলেন। রাজকন্যাও রাজাকে পছন্দ করলেন। তাদের বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের আগে রাজকন্যা রাজাক বললেন, আমি আপনাকে বিয়ে করতে রাজি, কিন্তু একটা শর্ত আছে। রাজা বললেন, বলো, তোমার যা ইচ্ছে তাই কর। রাজকন্যা বললেন, আমার বিয়ের পোশাক সাদা হবে। রাজা অবাক হয়ে গেলেন। সবাইকেই লাল পোশাক পরে বিয়ে করতে দেখেছে, কিন্তু সাদা। তবুও রাজকন্যার প্রতি ভালোবাসায় রাজি হয়ে গেলেন। বিয়ের দিন এল। রাজকন্যা সাদা শাড়ি পরে সাজলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। রাজাও অবাক হলেন, কিন্তু রাজকন্যাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। বিয়েটা অনেক ধুমধাম করে হল। সবাই খুশি ছিল। কিন্তু বিয়ের রাতে রাজা বিছানায় গিয়ে দেখলেন রাজ। পরদিন সকালে রাজা দেখলেন রাজকন্যার জায়গায় বিছানায় একটা কাগজ পড়ে আছে। কাগজটা তুলে দেখলেন লেখা আছে, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি একজন ভূত। আমি আপনার সুখের জন্যই চলে গেলাম। রাজা আরও একবার অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন রাজকন্যা তাকে ভালোবাসত, কিন্তু তার সুখের জন্যই এই কঠিন সিদ্ধান্ত নিয়েছে। রাজা খুব দুঃখ পেলেন, কিন্তু রাজকন্যার সিদ্ধান্তকে সম্মান করে তিনি আর কিছু বললেন।